বাংলাদেশ নির্মাণ শ্রমিক ফেডারেশন কক্সবাজার জেলা শাখার শপথ অনুষ্ঠান ও কার্যকরী পরিষদের পরিচয়পত্র বিতরণ অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। শুক্রবার সন্ধ্যায় শহরের হোটেল আলগনির ব্যাংকোয়েট হল রুমে বাংলাদেশ নির্মাণ শ্রমিক ফেডারেশন কক্সবাজার জেলা শাখার সভাপতি আবু তাহেরের সভাপতিত্বে সাধারণ সম্পাদক সেলিম ওয়াজেদ এর সঞ্চালনায় এবং কাজী মুনতাসির হুসাইন এর কুরআন তেলাওয়াতের মাধ্যমে অনুষ্ঠান শুরু হয়। অনুষ্ঠানের শুরুতে অতিথিদের ফুল দিয়ে বরণ করে নেওয়া হয়। অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন সদর উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান রশিদ মিয়া। বিশেষ অতিথি ছিলেন সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা রাকিবুজ্জামান। এই সময় অতিথিরা পরিচয়পত্র তুলে দিয়ে দিক নির্দেশনামূলক বক্তব্য রাখেন।
নিজের স্বার্থে আপনাকে করতে হবে। আপনারা এই সাংগঠনিক কার্যক্রম চালায় যান, আশা করি একটা সময়
ইনশাল্লাহ আমি, আমার আবু তাহের ভাই আছে, আমার সেলিম ওয়াজেদ ভাই আছে, আমি ইনশাল্লাহ আগামীতে আপনার জাইকার প্রজেক্ট থেকে নির্মাণ শ্রমিকদের জন্য একটা প্রশিক্ষণের এবং ভাতা সহ একটা ব্যবস্থা করব।
সংগঠন পক্ষে বক্তব্য রাখেন কার্যকরী সভাপতি আবুল কালাম, সহসভাপতি মামুনুর রশিদ, সাংগঠনিক সম্পাদক রমজান আলী, যুগ্ম সাধারণ সম্পাদক শাহাবুদ্দিন, যুগ্ম সাধারণ সম্পাদক কাজী মোহাম্মদ নিজাম উদ্দিন সহ নেতৃবৃন্দ। আরও বক্তব্য রাখেন জেলা শাখার উপদেষ্টা সাংবাদিক এস এম সৈয়দ উল্লাহ আজাদ, প্রকৌশলী মোহাম্মদ আজিজ, জেলা শাখার সহসভাপতি মামুনুর রশিদ, যুগ্ম সাধারণ সম্পাদক কাজী মোহাম্মদ নিজাম উদ্দিন, সাংগঠনিক সম্পাদক রমজান আলী, যুগ্ম সাধারণ সম্পাদক শাহাব উদ্দিন। উক্ত অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন সহসভাপতি সগির খান, মোহাম্মদ সেলিম, শম্ভুচন্দ্র সরকার, শামসুল আলম, অর্থ সম্পাদক মোহাম্মদ মাসুদ সহ কার্যকরী পরিষদের সকল নেতৃবৃন্দ।
সবসময় শ্রমিকদের পাশে থাকবো।
সহযোগিতায় এবং নিত্য প্রয়োজনীয় আমাদের
আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কার্যকরী পরিষদের পরিচয়পত্র বিতরণ এবং শপথ অনুষ্ঠানের
শাখার প্রতিষ্ঠাতা সভাপতি জনাব মোহাম্মদ আবু তাহের ভাইকে বিশেষ সম্মাননা ক্রেস্ট প্রদানের আজকের
আমরা যেভাবে কার্যকলাপ আমাদের জনগণের কাজে আসতে পারি, সদস্য কাজে আসতে পারি।
প্রতিষ্ঠাতা সভাপতি শ্রদ্ধেয়।
পরে প্রধান অতিথি সদর উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান রশিদ মিয়া শপথ বাক্য পাঠ করান।
অথবা আমার বিরুদ্ধে সর্বদা সচেষ্ট থাকিব।
সর্বদা
দেশের একতা।
পরে সংগঠনের সভাপতি আবু তাহের সমাপনী বক্তব্যের মাধ্যমে অনুষ্ঠান শেষ হয় এবং নৈশভোজের আয়োজন করা হয়। উম্মে সালমা, digital Bangla TV.
তাহলে আপনারা যদি সহায় থাকেন, আমি আশা করি এই সংগঠন অনেক উপরে উঠবে এবং আপনাদের সম্মান কোথায় যাবে আপনারাও কল্পনা করতে পারবেন না।